জলবদ্ধ টানেল পৌরসভার উদাসীনতার অভিযোগ। ভারতের পূর্ব বর্ধমান থেকে আশিস দত্তের পাঠানো ভিডিও তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ভারতের পূর্ব বর্ধমানের ছয় নম্বর ওয়ার্ডে কালনা গেট টানেল জলাবদ্ধতা হয়ে পড়েছে। সামান্য বৃষ্টিতেই জলা যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে পড়েছে স্থানীয়রা। স্থানীয়রা জানান, কর্মস্থল বা অফিস পথে যেতে হলে বৃষ্টির নোংরা জলে এক প্রকার নাকাল অবস্থা হয় সব বয়সীদের, যার ফলে চরম ভোগান্তিতে পড়তে হয় ওই এলাকাবাসীদের সহ কোমলমতি শিশু শিক্ষার্থীদের। স্থানীয়দের অভিযোগ, টানেলের সমস্যা দীর্ঘদিনের, তবে সব জেনেও উদাসীন পৌর প্রশাসন। স্থানীয় বাসিন্দা প্রসেনজিৎ ধর জানিয়েছেন, অল্প বৃষ্টি হলেই টানেলে জল ভরে যাচ্ছে, নেই কোনো ব্যবস্থা।
কী বলবো, এখানে সব তো দেখছেন তো, এখন জল পুরো ভরে যাচ্ছে, কোনো ব্যবস্থা নেই, কোনো এ নেই। এটা বহুত এটা বহুত দিন ধরে, মোটামুটি হাফ হবে।
আচ্ছা, কতটা জল আছে? হাঁটুর ওপর জল।
হ্যাঁ, একটা বাইকের সমান। একটা টোটো থাকলে আসতে পারবে না। টোটো যদি টোটো ঢুকতো তাহলে বুঝতে পারতেন যে যে কতটা জল। টোটোটা পুরো একদম হাফ হয়ে যাবে। টোটোর যে এটা আছে, এ বহুত দিন ধরে এরকম, তিন চার দিন ধরে এমনিতেই আছে, এমনিতেই এমনি হয় সারাদিন।
এটা কবে থেকে এরকম জল রয়েছে? এখন তো বৃষ্টি, বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, বর্ষাকাল, বর্ষাকালে মোটামুটি কোনো গাড়ি যেতে পারবে না, যাদের প্রচুর প্রচুর লোকের অসুবিধা হবে এদিক থেকে। স্কুলে সব থেকে বেশিরভাগ স্কুলে, স্কুলে হ্যাঁ, রেল লাইন পার এখান দিয়ে হ্যাঁ পার হয়ে যাবে।
চাইছেন? হ্যাঁ, রেল লাইন পারাপার না করে এখান দিয়ে সহজেই পার হওয়া যেত।
মেন তো হচ্ছে স্কুল, স্কুলই তো হচ্ছে মেন।
জল জমে গেলেই সেই জল তিন থেকে চার দিন যাবৎ থাকে জলাবদ্ধতায়। জলাবদ্ধতার ফলে বর্ষাকালে কোনো গাড়ি যাতায়াত করতে পারে না ওই এলাকায়। বিশেষ করে বেশি অস্বস্তিতে পড়ে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা। নোংরা জমা জল পেরিয়ে যেতে হয় বিদ্যাপীঠে। স্থানীয় এক দুধের ব্যবসায়ী জানান, তার ভীষণ অসুবিধা হয় প্রতিদিন বাড়ি বাড়ি দুধ দিতে, এবার অনেক পথ ঘুরেই তার যেতে হচ্ছে।
প্রতিদিন বা দুধের ব্যবসা করি তো এদিকে সুবিধা হয়, এদিকে চায়ের দোকানগুলোকে দিতে হয় আমাকে, এখন আমাকে ঘুরে যেতে হবে। এই জন্য এই পাম্পটা নিয়েছে, এই পাম্পটা যে নিকাশটা একটু দূরে কর, পাম্পে যে জলটা নিকাশি যে করেছি একটু দূরে করলে তো এই জলটা জমা সমান হয় না, একটু দূরে করলে তাহলে এখনই এটা ক্লিয়ার হয়ে যেত। এমন কাছে করেছে ওই ওই জল নিকাশ আর আমাদের ও এক সমান হয়ে গেল, জল নিকাশ কোথা থেকে যাবে? এই কাজটা তো মানে কি বলবো ভুলই হয়েছে।
কত মানে কতটা জল আছে?
জল আমরা মানে একটা একটা গাড়ি বাইকের সমান জল, বাইকের সমান জল।
ঘটনা প্রসঙ্গে পৌর প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো সদুত্তর পাওয়া যায়নি তার।
দেখুন, এটা অনেক দিনের সমস্যা। তো পৌরসভা নির্বাচনে আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম বাইশে বাইশ সালে যে নির্বাচনে জেতার পর আমাদের প্রথম পদক্ষেপ হবে এই টানেল সংস্করণ। তো আমি পৌরসভায় মাস পিটিশন করে টানেল সংস্করণের জন্য আমি বিধায়ককে এবং একে দিয়েছিলাম, পৌরসভার চেয়ারম্যানকে, এবং বিধায়ক যথেষ্ট উদ্যোগ নিয়ে নিজে ইন্সপেকশন করে কাজটা করিয়েছিলেন। কিন্তু বিধায়কের পক্ষে তো সম্ভব নয় যে কন্ট্রাক্টর কি কাজ করছে না করছে দেখা। তো কন্ট্রাক্টর খুব নিম্নমানের কাজ করেছিল এবং পরে সরকারকে আমরা জানিয়েছিলাম তখন যে এই এত নিম্নমানের কাজ আর এত কমা পাম্প, যেখানে মানে ব্যাঙে মুতলে ব্যাঙে পেচ্ছাপ করলে যে ফ্লো হয় সেরকম ফ্লোতে জলটা আউটলেট, অতএব এখানে ভারী পাম্পের দরকার, একটু দামি পাম্পের। তো উনি সবই বলেন আমি দেখে নিচ্ছি, আমি করে দিচ্ছি। তো আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে একটা কথা বলতে চাই, দেখুন আমরা মানুষের দরজায় যাই ভোট চাইতে, আমাদের মানুষের কাছে সমস্যার সম্মুখীন হতে হয়। এই ছ নম্বর ওয়ার্ডে যে নির্বাচনে খারাপ ফলাফল হয়েছে তার প্রধান কাণ্ডারি, প্রধান দায়ী হচ্ছে আমাদের ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমাদের বর্ধমান পুরসভার chairman।
Sheikh Ali Akbar, Gangchil T V news desk.
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।